আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো চলে এলাম রান্নাঘরে, রান্না করব আর আপনাদের সাথে শেয়ার করব। এই যে আজকে কি করব, আজকে এখানে মাংস ভিজাইছি, আজকে খাসি গরুর মাংস ভিজাইছি। আজকে আমার ওরা বলতেছে একটু বিরিয়ানি পাকানোর জন্যে, তো এখন একটু বিরিয়ানি পাকাবো। আগে ভুলে মনে করছি ওটা মাংস ছিল, তো আবার এই যে কোরবানের ইয়ে হয় না, যে এটারে কি বলে, কলিজা গুদ্দা এগুলা যে বলে কোরবানের, তো এগুলা যেভাবে ছিল যেভাবে নিয়ে আসছিল আমি ওইভাবে রেখে দিছি। আজকে এগুলারে কাটবো, তারপরে সিদ্ধ করব। তো আগে বিরিয়ানির মাংসগুলা কেটে নেই, একটু সামান্য আর একটু ভিজুক, কেন ভিজাইতে আমার অনেক লেট হয়ে গেছিল এই জন্যে। এখন এই যে ডিম আনছে, ডিমগুলো এইভাবে আছে, ডিমগুলো এগুলো রেখে দেই। এই চারটা সিদ্ধ করে ফেলবো বিরিয়ানির সাথে। তো এগুলারে এখন এখানে রেখে দেই। একটা ডিমে ময়লা আছে। নিয়ে আসলাম, যেখানে নিয়ে আসলাম এক কেজি চিয়া সিড। আমার চিয়া সিড শেষ হয়ে গেছিল, অল্প আছে, তো আজকে আবার এক প্যাকেট চিয়া সিড নিয়ে আসছি। এটা বড়াই রাখি, আবার একটু এখন গ্লাসে দিয়ে ভরাই রাখবো। আল্লাহ, ওকে, এই যে একটা চামচ দিয়ে এটা ভিজাই রাখি, ভালো করে ভিজুক এক দুই ঘন্টা। এখন আমার পেঁয়াজটা রেডি করে নেই, কারণ পেঁয়াজ কাটতে হবে, তো পেঁয়াজটা রেডি করে নেই। পেঁয়াজ নিয়ে আসি। কাটাই সমস্যা, কাটাকাটি হয়েছে মেইন, লেট হয়ে যায় কাটাকাটি। পেঁয়াজগুলা ছিলে নেই এক এক করে, তারপরে বসাই দিব সব।
বিরিয়ানি পাকাবো, কলিজাগুলারে রেডি করব, পাস্তা পাকাবো, অনেক লেট। বাবা কি চোখ জ্বলে। এখন এক এক করে মাংসটা একটু একটু করে কেটে নেই যতটুকু হয়েছে। পেঁয়াজ কাটছি, দেখেন আমার চোখে পানি একাকার হয়ে গেছে।
আহ চোখ জ্বলে কি?
বাবা ও বাবা বাবা কি ধরা ধরছে এই পেঁয়াজটা, এমন ধরা ধরছে আমাকে। ও মাংসটা কেটে নেই। বিরিয়ানির মাংস একটু ছোট্ট ছোট্ট টুকরা দিলে ভালো। ওহ আমার একদম চোখ জ্বালায় ফেলছে। বিদা কোনো করো।
হুম।
দর্শক, আজকে আমি রান্না করব ঢাকার বিরিয়ানি। তো আজকে আমি সরিষার তেল দিয়ে রান্না করব। ঢাকার বিরিয়ানি রান্না করব সরিষার তেল দিয়ে, ঘি দিব না, একটু তেল, ওই তেল দিয়েই আবার ভাজবো। একটু তেল বেশি দিতে হয় ঢাকার বিরিয়ানিতে। আচ্ছা, এখানে চেষ্টা করবেন ও নিতে, একদম মাংস নিতে, একটু চর্বিওয়ালা মাংস, তাহলে মাংস বিরিয়ানি ভালো হয়। এই যে আমি একটু চর্বিওয়ালা মাংস নিছি, এখানে এক কেজির মতো নিছি মাংস, কারণ আমি অত বিরিয়ানি পাকাবো না, এক কেজির মতো নিয়েছি এখানে। তো এখন আমার তেলটা গরম হয়ে নেক। এখানে বিড়ালের পশম আসলো কোত্থেকে। এখানে এক একটু গরম হয়ে নেক, তারপরে এক এক করে সব দিয়ে দিব। কোথায় যেন তেজপাতা রাখছিলাম, একটু তেজপাতা দিলে ভালো হয়। দেখি তেজপাতাটা পাওয়া যাইতেছে না। আমি এমনি তো তেজপাতা ইউজ করি না, তারপরে আজকে চাইছিলাম একটু দিতে। কোথায় রাখা হয়েছে তেজপাতাটা? যাই হোক, আচ্ছা এখানে আমি এখন পেঁয়াজটা দিয়ে দিব। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিব।
ঢাকার বিরিয়ানি পাকাবো আজকে, হাজির বিরিয়ানি বলে আর কি ওটারে। ওরা সরিষার তেল দিয়ে পাকায়। তেল ইয়া পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে নেক, ভাজা ভাজা হইতে টাইম লাগবে। এখানে মাংসটা গরম করে নেই, আগের মাংস আছে এখানে, খাসি রান্না করছিলাম যে কেউ খায় নাই, এই যে অনেকগুলা, একটু গরম করে নেই, গরম হোক। আর মাংসটা অনেক ছোট ছোট করে কাটবেন, আমি একদম ছোট করে কেটে নিছি। বিরিয়ানির মাংস এমনি একটু ছোট কাটলে ভালো। পেঁয়াজটা হয়ে অনেক ভাজা ভাজা। এখানে দুইটা দুই তিনটা তেজপাতা দিয়ে দিলাম। তারপরে মাংসগুলা ঢেলে দিব, পানি জড়াই নিছি, মাংসগুলা ঢেলে দিলাম। এখন মাংসগুলা ভালো করে কষানো পরে একটা একটা করে ইয়ে দিব, কষাইতে থাকি সরিষার তেলের মধ্যে কষাই, কষানো হোক। দেখি এখানে একটু ধুয়ে নেই। তারপরে এখন দিব লবণ, লবণটা দিয়ে দেই, লবণটা দিয়ে দিলাম। সরিষার তেলের অনেক ঘ্রাণ বের হয়েছে, অনেক। হাজির বিরিয়ানি ওরা সব সময় সরিষার তেল দিয়ে করে, ঘি দিয়ে করে না। তারপরে এক এক করে সব কিছু দেই। বাবা একটু শক্ত কেন, এই যে আদা রসুন দিয়ে দিলাম।
আদা রসুনটা দিয়ে আর একটু কষাই, সব কিছু একবার একটা দিব, একটু কষাইয়ে আবার আরেক জিনিস দিব। এখন লবণ আদা রসুন দিলাম। আমি এখানে কোনো বিরিয়ানির মশলা ইউজ করব না, এটা যে ওর নিজস্ব একটা ফ্লেভার আছে ওটা দিয়েই আমি পাকাবো। কোনো এক্সট্রা যে বিরিয়ানির কিনা যে মশলা রেডিমেড ওটা দিব না, নাহলে ওর নিজস্ব যে একটা ফ্লেভার ওটা চলে যাবে। যে জিরা ধনিয়া একসাথে জিরা ধনিয়া দিয়ে দিলাম। কি গরম, জিরা ধনিয়া দিয়ে দিলাম এখন। তারপরে দিব গরম মশলাটা, এক চামচ দিলাম, একটা বড় চামচ ছিল এক চামচ গরম মশলা। এবারও দেশে গেছি পুরান ঢাকায়, বাবা কি যে ভিড়, সব সময় ভিড় থাকে ওখানে। গেছি আমরা রাত্রে, একবার আমরা রাত্রে দুইটার দিকে গেছিলাম, বাংলাদেশে গেছি। এইবার যখন আমার বোনের ছেলের বিয়েতে গেছি, আমার বড় ভাই আমাদেরকে খাওয়াইছিল, তখন ওদের ওরা কোনো এত ময় মশলা দেয় না, কিন্তু খাবারটা এত মজা, আপনি দাঁড়ায় থাকতে হবে। হোটেলটা এমন, মানে আপনি মনে করবেন ওই যে বাংলাদেশে যেরকম গুন্ডি দোকানে যেরকম দোকান, এরকম ওদের দোকানগুলো এরকম। তো মানুষের লাইন আর লাইন। একটু ডাকনা দিয়ে নেই, পোলাও চাল ধুয়ে রাখছি, পানিটা গরম হোক। এখানে ডিমটা সিদ্ধ দিয়ে দেই, কারণ ডিম সিদ্ধ হয়ে যাক। বিরিয়ানির সাথে একটু ডিম না লাগলে, ডিম না হলে কি আর হয়। একটা ডিম দিয়ে দিলাম, ডিম হইতে থাকুক। এটাতে পানি দেই, পানি গরম হইতে থাকুক বিরিয়ানির জন্য। আমি এক কেজি মাংসের সাথে তিন পট পোলাও চাল দিছি, বেশি রাইস দেই নাই, তিন পট ঠিক আছে, বেশি দিলে আবার মাংস কম হয়ে যাবে। থাকুক, ভালোভাবে হইতে থাকুক। এই যে মাংসটার উপর থেকে একদম তেল উঠে গেছে। এখন আমি মাংসটা মাংসটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি নামাই ফেলবো। এই তেলটা দিয়েই আমি আবার রাইসটা ভাজবো। এই যে একদম ইয়েটা চলে গেছে, মাংসটা নামাই আনি, তারপরে তেলটা উপর থেকে আমি আবার ঢেলে দিব। এখানে এখন এই তেলটার মধ্যে যেখানে যে তেল, এই তেলটা দিয়ে আমি এখন রাইসগুলা ভাজবো। তেলগুলা ডালি দিয়া এখন রাইসগুলা ভাজি নেই। রাইসগুলা ভাজি নেই, ভাজা ভাজা হয়ে গেলে রাইস যত ভাজবেন তত ঝরঝরা হবে। রাইস ভাজা হয়ে গেলে আমি মাংস ঢেলে দিব। এত সুন্দর ঘ্রাণ হয়েছে মাংস, এত সুন্দর ঘ্রাণ, মাশাআল্লাহ। ভাজা হয়ে নেক, পরে আমি রাইস ডালবো, সরি রাইস মাংস ডালবো। পানি গরম হয়েছে ওই দিক দিয়া চালগুলা ভেজে নিই। দর্শক হয়ে গেছে যে আমার খাজির বিরিয়ানি, কি সুন্দর ঘ্রাণ, সরিষার তেলের এত সুন্দর ঘ্রাণ, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, ঝরঝরা নাইস। সাথে যে ডিম করছি, ডিম করছি, এই যে হয়ে গেছে আমার বিরিয়ানি, সেই গ্রান। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।